আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার আগের ভ্লগগুলো দেখে থাকলে বুঝবেন এটা তারই সিকুয়াল। আমরা মক্কা থেকে মদিনা চলে যাচ্ছি। আমরা 3 দিন ছিলাম মক্কাতে, 3 দিনে দুইবার উমরা করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা মক্কা থেকে মদিনায় যাব, মদিনা থেকে জেদ্দা হয়ে তারপর বাংলাদেশে।
এটাই হলো আপনাদের শেষ ঘড়ি দেখা আজকে।
আচ্ছা, ইনশাআল্লাহ আবার আগামী বছর
ইনশাআল্লাহ। আয়েশার নামে হলো এই মসজিদটা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিল, তখন সে এখান থেকে মিকাত করছে, মানে ওমরার নিয়ত করছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে খাম্বা দেখতেছেন, ওই সাইডের লেখা আলা একটা খাম্বা দেখতেছেন,
হুম,
জি।
জি,
কি লেখা? মক্কা বিদায়।
মক্কা বিদায়।
এই মক্কা শেষ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেই শেষ।
এই মক্কা হদুস শেষ।
আচ্ছা,
এই হলো আয়েশা মসজিদ। এখান থেকে অনেকেই ওমরার নিয়ত করে,
হ্যাঁ, এটার কথা অনেক শুনছি, কিন্তু এমনি হাদিসে মিকাতের।
বাট যারা মুসাফির তাদের জন্য নয়,
আচ্ছা আচ্ছা
যদি যারা অসুস্থ তাদের জন্য, আর যারা মক্কার মুকিম, মক্কার বাসিন্দা তাদের জন্য।
আচ্ছা
তারপর যদি কেউ করে বাধা নাই, কিন্তু সহি শুদ্ধ না।
আসলে পুরো জার্নিতে মনির ভাই আমাদেরকে এত ভালো ভালো এত ইনফরমেশন দিচ্ছিল, এত ভালো করে দেখাচ্ছিল প্রত্যেকটা ইম্পর্টেন্ট জিনিস, তাই আমি আর ভয়েসগুলো কাটিনি। আমরা মাত্র দেখলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে যে এখানে আয়েশা মসজিদ, এই মসজিদটা খুবই ফেমাস। এইটার কথা অনেকেই আমরা আসার পরে শুনেছি যে মিকাত করার জন্য এই মসজিদে যায়, কিন্তু আমাদের যেহেতু ওমরা করার উদ্দেশ্য ছিল শুধুমাত্র, তাই আমাদেরকে তায়েফ থেকেই মিকাত করতে হয়েছে। শুধু মক্কাবাসী যারা এখানে থাকেন, লোকাল পিপলদের জন্য এটা অ্যালাউড বা মুসাফিরদের জন্য অ্যালাউড, বাট যেহেতু আমরা একটা নিয়তেই এসেছি তাই আমাদেরকে প্রপারলি আমাদের মিকাতগুলো কমপ্লিট করতে হয়েছিল। আর এই যে সামনে রাউন্ড সার্কেল করা যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটাই হচ্ছে মক্কা বিদায়ের অফিসিয়াল গেট। এটা থেকেই আমরা এখন বিদায় নিচ্ছি এবং আমরা মদিনার পথে যাচ্ছি। আর আমি যতক্ষণ ধরে যাচ্ছিলাম এত মানে প্রায় আমাদের 3.5 থেকে 4 ঘন্টা লেগেছে। ওই সময় মহানবীর আমলে সাহাবারা তারা তখন তারা হেঁটে আসতেন, উঠে আসতেন, খুব কষ্ট হতো তাদের এত দূর থেকে আসার পথটা আসলে। তো এগুলো আমাদেরকে সব মনির ভাই ডিটেল বলছিলেন, দেখাচ্ছিলেন। আর তার সাথে আমরা আরও ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়েও আলাপ করছিলাম। এটা এখন আমি যেতে যেতে আপনাদেরকেও জানাবো, যেটা হচ্ছে যারা আসবেন ওমরা করতে তাদের জানাটা খুবই জরুরি। এই যে বাম দিকে উঁচু টিলার মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। আমরা সালাম জানিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম। ওনার যেহেতু 13 জন বিবি ছিলেন, তার মধ্যে একজন ছিলেন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কবরটাই আমরা দেখার সুযোগ পেয়েছিলাম।
জবাই করতে নিয়ে যাচ্ছে।
আরে কোথাও নিয়ে যাচ্ছে জবাই করতে।
আহারে,
হ্যাঁ,
না, জবাই করবে না, বাচ্চা উঠেছে।
এদিকে আমাদের অবস্থা একটু দেখাই। আমরা অনেক টায়ার্ড, এক্সস্টেড, কারণ আমরা তো ঠিকমতো রেস্ট নিতে পারছিলাম না। তো এই হচ্ছে আমি আর আমার জামাই এদিকে ঘুমাইতে ঘুমাইতে অবস্থা খারাপ। ও গাড়িতে খুবই খারাপভাবে ঘুমাচ্ছিল, পুরা 4টা ঘন্টা একটু কথা বলে একটু ঘুমায়। আর খুব গরম ছিল। আমরা যে গাড়িতে এসিটা অন করে রেখেছিলাম, আমাদের ইনসাইড মনে হচ্ছে গরম বাতাস আসতেছিল, কারণ ওয়েদারটাই এরকম বাইরে। আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, যদিও সবাই বলতেছিল তখন ঠান্ডা ছিল, মোটামুটি ভালো ওয়েদার, কিন্তু তারপরেও আমরা এক্সস্টেড ফিল করতেছিলাম। বাট যদি কেউ সামারে যান তাহলে অবশ্যই নিজের ছোট কিছু ফ্যান বা কিছু একটা নিজের প্রিকশনের জন্য রাখতে হবে, কারণ অনেক গলা শুকায় যায় আর অনেক খারাপ লাগে। তো আমরা পানি রাখছিলাম আমাদের সাথে, আর সাথে তো টিস্যু, ছোট ফ্যান এগুলো রাখতেই হয়।
আমরা মদিনা যাওয়ার পথে এখন মাঝখানে আমাদের জোহরের নামাজ এবং আসরের নামাজটা একসাথে পড়ে নেব। এই জন্য একটা মসজিদের সামনে রাখা হলো। এ হচ্ছে ফিমেল মসজিদ। এখান থেকে আমি আমার নামাজটা আদায় করে আসি।
ওদের সব আরব কান্ট্রির এই একটা সিস্টেম খুবই ভালো, ছোট বড় যে কোনো মসজিদেই হোক না কেন ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা নামাজের ব্যবস্থা থাকে। তো এতে মেয়েদের যে কোনো পরিস্থিতিতে মুসাফির অবস্থায়ও নামাজগুলো আদায় করা সহজ হয়ে যায়। আমাদের দেশে এরকম সিস্টেমটা আসলে চালু করা উচিত আমি মনে করি। তো এদিকে নামাজ শেষ করে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করলাম, আর আমরা আবারও লাঞ্চের জন্য আরেকটা ব্রেক নিব। তো মনির ভাই বলছিলেন সামনে ভালো একটা হোটেল আছে, ওইখানেই থামবো, ওইখানে আমরা আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নেব। মক্কা থেকে মদিনা যাওয়ার পথে রাস্তাঘাটগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিল আমার, কারণ অনেক বড় বড় পাহাড়, আর পাহাড়গুলো অনেক শক্ত পাথরের তৈরি, যদি এগুলো সব ন্যাচারালি ক্রিয়েটেড হয়েছে। আর এখানে তো তেলের খনি পাওয়া যায়, তো বুঝতেই পারছেন এই বড় বড় পাহাড়গুলো, আর এগুলো গরমে অটোমেটিক্যালি এভাবেই ক্রিয়েট হয়, কোনো গাছ নাই। আমি একটা লেক বা ছোট পুকুর, নদী নালা কিচ্ছু দেখি নাই এই মক্কা থেকে মদিনা যাওয়ার পথে, আর ইভেন কোনো গাছও নাই। আপনারা কি এটা নোটিস করতেছেন? মানে আমার ভিডিওতে কিন্তু এই জিনিসগুলো আমি দেখাচ্ছি যে গাছপালা নাই এবং রাস্তাঘাটগুলো কেমন, আর পাথরের এত শক্ত শক্ত পাহাড়। আরেকটা ব্যাপার হচ্ছে ট্রান্সপোর্ট সিস্টেম। ওদের মক্কা থেকে মদিনা যাওয়ার পথে ট্রান্সপোর্ট সিস্টেম খুব একটা ভালো না। লোকালভাবে যদি আপনি যেতে চান, কোনো বাস ঠিকমতো পাইনি আমরা, কারণ এজেন্সি যে লোকেরা থাকে তারাই বাসগুলো বুকিং করে রাখে।
এবং ট্রেনের টিকিট আমরা টাইমলি কাটতে পারিনি, আর হচ্ছে খুব বেশি এক্সপেন্সিভ ট্রেনের টিকিট। আর হচ্ছে যেহেতু মনির ভাই ছিলেন আমাদের সাথে, কিন্তু আমরা তাও দেখতে চাচ্ছিলাম যদি উনি না যেতে চান সেই ক্ষেত্রে আমরা এত দূরে কিভাবে যাব। তো সেই ক্ষেত্রে আমরা কিছু প্রবলেম ফেস করেছিলাম। তো যারা যাবেন তারা আগে থেকেই অবশ্যই নিজেদের ক্যাব, ট্যাক্সি অথবা কার বুকিং করে রাখবেন। আর আপনারা যদি এজেন্সির সাথে যান তাহলে তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদেরকে বাসের সার্ভিস দেওয়া হবে এজেন্সি থেকেই। আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি এবং এখানে আমি একটু মসজিদ দেখতে পাচ্ছি। দূর দূরান্তে একটু লোকালয় দেখা যাচ্ছে, কারণ এতক্ষণ আমি কোনো লোকালয় দেখিনি। আর এখানে খেজুর গাছ দেখতে পাচ্ছি আমরা রাস্তার দুই ধারে এখন গাছপালা আছে, তাও খেজুর গাছগুলো দেখে খুব ভালো লাগছিল।
কোরআন হাদিসের পাঁচটা মিকাতের এই একটা,
কি নাম এটার?
এটা হলো কর্নেল মানাজির।
ফাইনালি আমরা এখন লাঞ্চ করার জন্য আসলাম এবং আমরা অনেক বেশি ক্ষুধার্ত। মনির ভাই বললেন এই হোটেলটা খুবই ভালো, এখানে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। তো দেখা যাক আমরা এখন কোন খাবারটা চুজ করি।
আমরা নিতেছি কোনটা?
সামাক, এটা মাছ। আমি জিজ্ঞাসা করছি এটা খাবেন মুরগি খাবেন?
না মাছ না,
মাছ আছে, মুরগি আছে।
মাছ না।
লেট হবে। এইটা কি রেডি আছে?
যাও হাত ধুয়ে আসো।
আমরা যতদিনই এখানে খেয়েছি এভাবে আসন পেতে বসে খেয়েছি। আমার ওদের এই ডেকোরেশনটা খুবই ভালো লাগে, একদম একটা মানে শাহী মহল টাইপের একটা ভাব। এনিওয়েজ আমাদের খাবার চলে আসছে। আর এখানে আমরা দুই ধরনের প্ল্যাটার অর্ডার দিয়েছিলাম, একটা চিকেন দেওয়া আর একটা ফিশ। সো ফিশটা হচ্ছে হামর ফিশ, এটা সৌদি কুইজিনের অনেক ফেমাস একটা খাবার, আর এই প্ল্যাটারগুলোর জন্য তো অনেক বিখ্যাত। আর এখানে তিন ধরনের রাইস দেয়, একটা পাস্তা দেয়, এর মধ্যে একটা হচ্ছে জিরা রাইস, আর দুইটা ওদের একটা রেগুলার রাইস আর একটা হচ্ছে স্পেশাল ওদের একটা স্পাইস আছে ওইটা দিয়ে একটা রাইস। বাট আমি সবাইকে রিকমেন্ড করব যদি কেউ ফিশ ট্রাই করতে চান অবশ্যই এই হামর ফিশের যে খাপসাটা এটা ট্রাই করবেন, এটা অনেক মজা ছিল। আর গ্রিলটা তো রেগুলার ছিল। আর আমরা এই দুইটা প্ল্যাটার তিনজন মিলে শেয়ার করে খাবো, কারণ এখানে অনেক খাবার। খাওয়ার পরে আবারও আমাদের জার্নি স্টার্ট। আর এইবার আমি অনেক টায়ার্ড ফিল করছি, কারণ খাওয়ার পর আমার শরীর এবার পুরাই ছেড়ে দিয়েছে। আমি জাস্ট ঘুমাইতে চাই ভাই, আমি এত এক্সস্টেড।
আর এখন খালি খেজুর বাগান দেখব। মনির ভাই বললেন এইটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শহর, আর এটা বিখ্যাত খেজুরের জন্য। এখন খালি খেজুরের বাগান আর খেজুরের বাগান আমরা দেখতে পারবো। সো বুঝতেই পারছেন আমরা এখন মদিনায় এসে পড়েছি। এই হচ্ছে মদিনার বিখ্যাত বেলাল মসজিদ, এইটা ওদের সেন্টারেই অবস্থিত।
আমরা এখন মদিনা চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের না, এই মুহূর্তে আছি বিলাল মসজিদের সামনে, কারণ এখানেই যে হোটেল, সমস্ত হোটেলগুলো এই আশেপাশেই আছে। তো আমরা এখানেই একটা হোটেল নিব। তো আমাদের মনির ভাই আর আমার হাজব্যান্ড গেল হোটেল খোঁজার জন্য, কারণ আমরা এটা ঠিক করে আসিনি। আমরা শুনেছি এখানে হোটেল অ্যাভেলেবেল, আসার পরে সিট অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই আমরা আর বুকিং দেইনি। আর এখানে একটু রিজনেবল, তাই ওরা ইমিডিয়েট দেখে এখন উঠে যাবে। তো আমি ওয়েট করছি। আর আমাদের আজকের প্ল্যান হচ্ছে ইনশাআল্লাহ আজকে রওজা মোবারক জিয়ারত করা, রিয়াজুল জান্নাতে নামাজ পড়া, এরপর দেখি আজকে কতটুকু পারি, যেহেতু আমরা শুধু বিকেলটা সন্ধ্যাটা পাবো, তো দেখা যাক। আর আগামীকালকে ইনশাআল্লাহ ফুল মদিনা ভিজিট, এই আর কি, এরকম প্ল্যান। এই তো সব কিছু শেয়ার করছি, আবার সাথেই থাকুন।
তো আমরা হোটেলে চেক ইন করার পর গোসল করে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আবারও আমরা অজু করে নামাজ পড়ার জন্য বের হয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি রওজা মোবারকে, ওইখানেই আমরা আমাদের মাগরিবের নামাজ আদায় করব। আর এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স প্রায় 7 থেকে 10 মিনিট। আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি রওজা মোবারকের দিকে। খালি দেখেন একটা মসজিদ কতটা ব্যস্ত হতে পারে, এত এত মানুষ সবাই দৌড়ে আজান শুনে চলে আসছে নামাজের উদ্দেশ্যে। এখানে ছেলে মেয়ে সব একসাথে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে, কোনো ভেদাভেদ নেই। এবং এখানে আপনি ফিল করবেন না যে আপনি একজন পুরুষ মানুষের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছেন বা এই ধরনের কোনো কারো মাথা ব্যথাই নেই। আসলে সবাই একটা ধ্যানই মগ্ন, সেটা হচ্ছে আল্লাহর ইবাদত। তো আমরা নামাজ শেষে এখন রিয়াজুল জান্নাহ প্রবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। আমি এই বিষয়ে পরে বিস্তারিত বলছি, রিয়াজুল জান্নাহ প্রবেশের নিয়ম কি বা কিভাবে এন্ট্রি নিতে হয়, আগে থেকে কোন অ্যাপের মাধ্যমে বুকিং দিতে হয়। আমরা কোনো অ্যাপের মাধ্যমে বুকিং দেইনি, তাই আমরা চাচ্ছিলাম অন স্পট একটু ট্রাই করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় নবীর রওজা মোবারক, সবাই সালাম দিন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। I was literally shaking all the time যখন আমি প্রথম রওজা মোবারক দেখি। আমার অন্যরকম একটা অনুভূতি ছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেহেতু আল্লাহ তাআলা নজির হিসেবে পৃথিবীতে এক টুকরা জান্নাত দিয়ে রেখেছেন, আমাদের সবার উচিত একবার হলেও অন্ততপক্ষে রওজা মোবারক যাওয়া, জিয়ারত করা, ওইখানে নামাজ আদায় করা।
আমরা অনেকক্ষণ চেষ্টা চালিয়েছি, কিন্তু আমরা উইদাউট অ্যানি অ্যাপয়েন্টমেন্ট আমরা এন্ট্রি নিতে পারিনি রওজা মোবারকের ভিতরে। তারপর আমরা বের হয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট মসজিদটা, এটা হচ্ছে মসজিদে আল গামামা। এটা হচ্ছে মাটির তৈরি মসজিদ,
যেখানে আমাদের প্রিয় নবী ঈদের নামাজ পড়াতেন। তো এটা খুবই ঐতিহ্যবাহী পুরাতন একটা মসজিদ। যাই হোক, এই মসজিদ আল নববীর বাইরে আমরা এখন আছি। তারপর আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করে, আমাদের এক রিলেটিভ ছিল, উনিও উমরা করার জন্য বাংলাদেশ থেকে এসেছেন। ভাবলাম ওনার সাথে আমরা দেখা করি, যেহেতু একই জায়গায় আছি। আন্টির সাথে আঙ্কেলের সাথে দেখা করার জন্য আমরা এখন বেলাল মসজিদের সামনে ওনাদের হোটেলের কাছে গেলাম। তো ওনাদের সাথে দেখা করে আন্টিদেরকে নিয়ে আবার আমরা নামাজ পড়তে চলে আসলাম। এশার নামাজ আদায় করে তারপর আমরা আবারও রাতের খাবার খেতে একসাথে বাহিরে যাব।
অ্যান্ড আনফর্চুনেটলি আমরা কোনোভাবেই আজকে রওজা মোবারক জিয়ারত করতে পারিনি। আগামীকালকে আমরা নুসুক অ্যাপের মাধ্যমে রিয়াজুল জান্নাহ এন্ট্রি করার ট্রাই করব ইনশাল্লাহ। তো এই তো আমরা চলে আসলাম হোটেলে। এখন আমরা খাচ্ছি একটা বাংলাদেশি হোটেলে এবং বাংলাদেশি খাবার। তো আমার আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।